ইসলামের সবচেয়ে বড় শত্রু যারা, তারা মুসলমানদেরকে নষ্ট করার জন্য সবচেয়ে বেশি যে টার্গেট করে, নানা নামে, কেউ রাজনীতির নামে, কেউ এশকে রাসূলের নামে, কেউ সহিহ হাদিসের নামে, যারাই সাহাবা একরামকে সমালোচনা করবে, সাহাবা একরামের দিকে আঙ্গুল তুলবে, বুঝবেন এরা ইহুদি খ্রিস্টানের কেনা গোলাম ছাড়া কিচ্ছু না। শুনেন সাহাবা কারা? এই সাহাবা একরামের মান আল্লাহর কাছে কত? ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ মুসনাদে আহমদে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা নস এনেছেন। উনি বলেন, ইন্নাল্লাহা নাযারা ফি কুলুবিল ইবাদ, আল্লাহ তাআলা দুনিয়ার সব মানুষের অন্তরের দিকে তাকিয়েছেন। ইন্নাল্লাহা নাযারা ফি কুলুবিল ইবাদ, আল্লাহ তাআলা দুনিয়ার সব মানুষের অন্তরের দিকে তাকিয়েছেন রূহের জগতে। ফাওয়াজাদা কলবা মুহাম্মাদিন খায়রাল কুলুব, আল্লাহ দেখেন দুনিয়ার সব কলবের মাঝে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাজদার মদিনা, দু জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর থেকে উত্তম পিওর খাঁটি কোনো অন্তর নাই, কলব নাই। আল্লাহ তাকে নবুয়তের দায়িত্বের জন্য যাচাই বাছাই করেছেন। এরপর সুম্মা নাযারা ফি কুলুবিল ইবাদ, এরপর আল্লাহ আবার দুনিয়ার সব মানুষের কলবের দিকে তাকালেন। ফাওয়াজাদা কলবা আসহাবি মুহাম্মাদিন খায়রুল কুলুব, আল্লাহ দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামের কলব থেকে পরিশুদ্ধ পিওর খাঁটি অন্তর কারণাই আল্লাহ সাহাবা একরামকে নির্ধারণ করলেন তার নবীকে সাহায্য করার জন্য, তার দিন ইসলামকে দুনিয়াতে প্রতিষ্ঠা করার জন্য। এই সাহাবা একরামের মর্যাদা আল্লাহর কাছে কতটুকু? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার বর্ণনা এসেছে, মা রাআহুল মুসলিমুন হাসান ফাহুয়া ইনদাল্লাহি হাসান। আর এই মুসলিমুন মানে আগে যে সাহাবা একরামের কথা বলা হয়েছে তারা, এই মুসলিম মানে আপনি না। আপনি বিশাল একটা মিছিল বের করলেন বারোই রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল মিছিল বের করে বললেন যে মা রাআহুল মুসলিমুন হাসান, যেহেতু মুসলমান এটাকে করতেছে, মুসলমান ভালো মনে করে এজন্য এটা ভালো না। এই হাদিসের উদ্দেশ্য হলো আসহাবু মুহাম্মদ, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামের শান এত বেশি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আল্লাহর কাছে এত বেশি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামের অবস্থান আল্লাহর কাছে এত বেশি। সরওয়ার হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, মা রাআহুল মুসলিমুন হাসান, আরে সাহাবা একরাম যদি কোনো জিনিসকে উত্তম মনে করেন, সাহাবা একরাম যদি কোনো বিষয়কে ভালো মনে করেন, ফাহুয়া ইনদাল্লাহি হাসান, আরে সাহাবা একরাম ভালো মনে করলে সেটাকে স্বয়ং আল্লাহ ভালো মনে করেন, আর সাহাবা একরাম কোনো জিনিসকে খারাপ মনে করলে সেটাকে স্বয়ং আল্লাহ খারাপ মনে করেন। ইসলামের মৌলিক জিনিস তিনটা, বলেন কয়টা? তিনটা। এটা হলো আকীদা, আর হলো আরকানুল ইসলাম মানে আমল, আর আরেকটা হলো আখলাক। কয়টা জিনিস বললাম? এক এক নম্বর হলো আকীদা, বলেন এক নম্বর হলো, বলেন না, এক নম্বর হলো আকীদা, দুই নম্বর হলো আমল, দুই নম্বর হলো, তিন নম্বর হলো আখলাক, তিন নম্বর হলো আখলাক।
দেখেন, ইসলাম ধর্মে প্রবেশ করার পর ইসলামের সবচেয়ে বেশি গুরুত্ব যে জিনিসটার প্রতি প্রদান করে, ইসলাম সবচেয়ে বেশি গুরুত্ব যে জিনিসটাকে দিয়ে প্রদান করে সেটা হলো আকীদা। বা এই ইকোটা বন্ধ করেন যাতে প্রতিধ্বনি না হয়, স্বাভাবিক রাখেন। এই ভিতরের আওয়াজটা একটু কম রাখেন, বাইরে বাড়াই দেন। হ্যাঁ, ভিতরে আওয়াজটা একটু কম রাখেন যাতে আমি কথা বলে মজা পাই। আমি যে কথা বলছিলাম, ইসলাম ধর্মে আমলের চেয়ে আকীদার গুরুত্ব বেশি। বলেন, ইসলাম ধর্মে আমলের চেয়ে আকীদার গুরুত্ব, বলেন না, ইসলাম ধর্মে আমলের চেয়ে আকীদার গুরুত্ব। আপনি নামাজ পড়ছেন, আপনি রোজা রাখছেন, আপনি হজ করছেন, আপনি যাকাত দিচ্ছেন, আপনি দান সদকা করছেন, আপনি তাহাজ্জুদ পড়ছেন, আপনি ইসলামের ভালো কাজগুলো, যে কাজগুলো কোরআন উৎসাহ দিয়েছে, যে কাজগুলো হাদিস উৎসাহ দিয়েছে, যে কাজগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দিয়েছেন, আপনি ওই কাজগুলো করেন কেন? নেকি কামানোর জন্য। আপনি ওই কাজগুলো করেন কেন? আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য। আপনি ওই কাজগুলো করেন কেন? আল্লাহর জান্নাত লাভ করার জন্য। আপনি ওই কাজগুলো করেন কেন? জাহান্নাম থেকে মুক্তি লাভ করার জন্য। কিন্তু প্রশ্ন হলো, আপনার ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য কখন হবে? আপনার ইবাদত আপনার নাজাতের উসিলা কখন হবে? আপনার ইবাদত আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর মানে আপনার আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য যথেষ্ট কখন হবে? যখন আপনার আকীদা বিশ্বাস ঠিক হবে। যদি আপনার আকীদা বিশ্বাস ঠিক না থাকে, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার ইবাদত, আপনার দান সদকা, কোনো কিছুর আল্লাহর কাছে কোনো মূল্য নাই। খুব সহজ করে বলি, ইসলামের প্রথম যে ফিতনা ছিল, ইসলামের প্রথম ফিতনার নাম খারিজি ফিতনা। কি ফিতনা বলেন না, কি ফিতনা? খারিজি ফিতনা। খারিজিরা নামাজ পড়তো আপনার থেকে বেশি একশো পার্সেন্ট, কোনো সন্দেহ নাই। খারিজিরা ইবাদত করতো আপনার থেকে বেশি, কোনো সন্দেহ নাই। খারিজিরা গুনাহ থেকে এতটুকু দূরে থাকতো। খারিজিদের মাযহাব হলো, কেউ যদি কবিরা গুনাহ করে, আমরা বলি কি, কেউ যদি কবিরা গুনাহ করে সে কখনো ইসলাম থেকে বের হবে না। খারেজিদের মত হলো, কেউ যদি কোনো কবিরা গুনাহ করে, ইচ্ছা করুক অনিচ্ছা করুক, অর্থাৎ গুনাহের প্রতি তাদের এতটা নফরত ছিল, গুনাহের প্রতি তাদের এতটা অভিশাপ ছিল, মানে গুনাহের প্রতি তাদের এতটা তিক্ততা ছিল, গুনাহকে তারা এতটা অপছন্দ করত, যে তারা বলতো কেউ যদি একটা কবিরা গুনাহ করে সে ইসলাম থেকেই বের হয়ে যাবে। তাহলে বুঝেন, আমরা যেমন শিরকের ব্যাপারে যতটা সতর্ক থাকি, কুফুরের ব্যাপারে যতটা সতর্ক থাকি, খারেজিরা কবিরা গুনার ক্ষেত্রে এতটুকু সতর্ক থাকতো। কারণ আমরা বলি শিরিক করলে ইমান থাকে না, কুফুর করলে ইমান থাকে না। খারিজিরা বলে কেউ যদি কবিরা গুনাহ করে তার ইমান থাকবে না। দেখেন, খারিজিরা ইবাদত করতেও বেশি, খারিজিরা গুনাহ থেকে বেঁচে থাকতেও বেশি, কিন্তু খারিজিরা যত ইবাদত করুক না কেন, খারিজিরা যত নামাজ পড়ুক না কেন, খারিজিরা যত রোজা রাখুক না কেন, জারিজিরা যত যাকাত দেখ না কেন, খারিজিরা যত দান সদকা করুক না কেন, তাদের আমলের কোনো মূল্য নাই আল্লাহর কাছে, তাদের নামাজের কোনো মূল্য নাই আল্লাহর কাছে। কেন নাই? কারণ তাদের আকীদা বিশ্বাস ঠিক না। তাদের আকীদা বিশ্বাস কি না ঠিক না। আরো সহজ করে বলি, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ সুনান তিরমিজিতে হাদিস এনেছেন, হাকিম আবু আব্দুল্লাহ নিশাপুরি রাহিমাহুল্লাহ আল মুস্তাদরাক আলা সহিহাইন হাদিস এনেছেন, প্রসিদ্ধ হাদিস, কম বেশি আমরা সকলেই জানি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা শোনো, এই আমাদের আগে হযরত ইসহাক আলাইহিস সালামের বংশ, যেটাকে আমরা বনি ইসরাইল বলি, কানাত তাফাররাকাত বানু ইসরাইল, এই যে পৃথিবীর বৃহৎ বংশ ছিল বনি ইসরাইল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বনি ইসরাইল বিভক্ত হয়েছিল বাহাত্তর দলে। আর সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লা, বনি ইসরাইল বিভক্ত হয়েছিল বাহাত্তর দলে, আর এই উম্মতে মুহাম্মদি বিভক্ত হবে তেহাত্তর দলে। এই তেহাত্তর দল মানে কাদিয়ানি না, এই তেহাত্তর দল মানে ঈসাই না। শুনেন, এই তেহাত্তর দলের সবাই কালেমা পড়ুয়া মুসলমান, এরা কেউ ইসলামের গণ্ডি থেকে বের হবে না, এদের পরিচয় মুসলমান। মুসলমান পরিচয় ধারণ করার পরও এই উম্মাহ তেহাত্তর দলে বিভক্ত হবে। এই তেহাত্তর দলের পরিচয় কি? যারা আল্লাহকে মানবে, ইবাদত করবে, নামাজও পড়বে, নবীকেও মানবে, রোজাও রাখবে, হজও করবে, যাকাতও দিবে, সব কিছু করবে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মাহ যে তেহাত্তর দলে বিভক্ত হবে, এই তেহাত্তর দলের পরিণাম কি হবে? সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই তেহাত্তর দলের পরিণাম কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। এই তেহাত্তর দলের পরিচয় হলো, এই তেহাত্তর দলের বাহাত্তর দল যাবে জাহান্নামে। কুল্লুহুম ফিন্নার, এই তেহাত্তর দলের বাহাত্তর দল যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, জান্নাতে যাবে মাত্র একটা দল। এখন প্রশ্ন হলো, যেই দল জান্নাতে যাবে তারাও নামাজ পড়ে, যে বাহাত্তর দল জাহান্নামে যাবে তারাও নামাজ পড়ে, যেই দল জান্নাতে যাবে তারাও রোজা রাখে, যে বাহাত্তর দল জাহান্নামে যাবে তারাও রোজা রাখে, যেই দল জান্নাতে যাবে সেই দল যাকাত দেয়, যেই বাহাত্তর দল জাহান্নামে যাবে তারাও যাকাত দেয়, যেই দল জান্নাতে যাবে তারাও আল্লাহর কথা বলে, যে বাহাত্তর দল জাহান্নামে যাবে তারাও আল্লাহর কথা বলে, যেই দল জান্নাতে যাবে তারাও সৎ কাজের আদেশ করে।
যে বাহাত্তর দল জাহান্নামে যাবে তারা অসৎ কাজের আদেশ করে, যেই দল জান্নাতে যাবে তারা অসৎ কাজ থেকে নিষেধ করে। যে বাহাত্তর দল জাহান্নামে যাবে তারা অসৎ কাজ থেকে নিষেধ করে। লেকিন বাত ইয়ে হে, সব নামাজ আদা করতে, সবাই নামাজ পড়ে, সবাই রোজা রাখে, সবাই হজ করে, সবাই যাকাত দেয়, সবাই ভালো কাজের কথা বলে, সবাই অসৎ কাজ থেকে নিষেধ করে। তাহলে একদল জান্নাতে যাবে, বাকি বাহাত্তর দল কেন জাহান্নামে যাবে? প্রশ্ন হলো তারা জাহান্নামে যাবে এর কারণ হলো তাদের আকীদা বিশ্বাস ঠিক না। যদি আকীদা বিশ্বাস ঠিক না থাকে আল্লাহর কাছে ইবাদতের কোনো মূল্য নাই। পয়েন্ট, যদি আকীদা বিশ্বাস ঠিক না থাকে, বলেন যদি আকীদা বিশ্বাস ঠিক না, বলেন না, যদি আকীদা বিশ্বাস ঠিক না তাহলে আল আমলের কোনো দাম আল্লাহর কাছে নাই। দেখেন খারিজিরা কোরআন বুঝছে হযরত উসমান থেকে বেশি, খারিজিরা কোরআন বুঝেছে সাইয়্যিদুনা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা থেকে বেশি। তারা আলীর বিরুদ্ধে বিদ্রোহ করেছে কি যুক্তি দিয়ে? খারিজিরা আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে বিদ্রোহ করার যুক্তি ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন অনুযায়ী সন্ধি করেন নাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতার জন্য কোরআন থেকে বের হয়ে গিয়েছেন, তিনি আর কোরআনের উপর নাই। দেখেন খারিজিরা আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে বিদ্রোহ করেছে কোরআনকে সামনে রেখে। আমাদের কথা সুস্পষ্ট, আপনি যদি রাজনীতি সাহাবা একরাম থেকে বেশি বুঝেন, আপনি যদি সহিহ হাদিস সাহাবা একরাম থেকে বেশি বুঝেন, আপনি যদি ইশকে রাসূল সাহাবা একরাম থেকে বেশি বুঝেন, আপনার এটার নাম ইসলাম হতে পারে না। আপনার সাহাবা একরাম থেকে বেশি রাজনীতি বুঝা এটা ইসলাম হতে পারে না। সাহাবা একরাম থেকে বেশি দিন বুঝা এটা ইসলাম হতে পারে না। সাহাবা একরাম থেকে বেশি সহিহ হাদিস বুঝা এটা ইসলাম হতে পারে না। সাহাবা একরাম থেকে বেশি ইশক রাসূল বুঝা এটা সহিহ হতে পারে না। এটা ভণ্ডামি এবং শয়তানি ছাড়া কিচ্ছু না। বুঝ কথা ভালো করে বুঝেন। তাহলে এই উম্মাহ বিভক্ত হবে কত দলে? তেহাত্তর দলে। বলেন কয় দলে? ওই দিন এক জায়গায় ওয়াজ করতেছি, বলছি বনি ইসরাইল হবে বাহাত্তর দল আর আমরা হবে তেহাত্তর দল। এক দলে কইছে সুবহানাল্লাহ, হেরা মনে করছে আমরা তো একদল বেশি, বুঝছেন? মনে করেছে আমরা যেহেতু একদল বেশি এজন্য বলছে সুবহানাল্লাহ। ওই সুবহানাল্লাহ বললেন না, মনোযোগ দিয়ে কথা বুঝেন। তাহলে ইসলামে আমল কবুল হতে হলে আকীদা বিশ্বাস বিশুদ্ধ হওয়ার প্রয়োজন আছে না নাই? না রাস্তে বলেন, আকীদা বিশ্বাস বিশুদ্ধ হওয়ার প্রয়োজন আছে না নাই? এখন দেখেন বাংলাদেশের সবাই বলে আমার পথ জান্নাতের পথ, বলে না? একদম যারা গাঁজা খায়, একদম যারা মাজারে গাঁজা খায়, বাবারা দুষ্টামি করে না, চুপচাপ বসো, তোমরা আমার আওয়াজ বুঝবো না, কিছু শুনবো না, চুপ করে থাকো।
মাজারে যারা গাঁজা খেয়ে পড়ে থাকে, আপনি গোলাপশাহে যাবেন, আপনি শাহ আলীতে যাবেন, দেখবেন এই এদিকে আর একটু সামনে আগাইলে হাতের ডানে দেখবেন আরেকটা আছে আস্তানা। দেখবেন যারা গাঁজা খেয়ে রাত সারা রাত পড়ে থাকে, তারাও বলবে আমাদের চেয়ে বিশুদ্ধ পথ দুনিয়াতে আর নাই, এটাই জান্নাতের পথ। যারা মনে করেন যাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, যারা আরেকটা ভিন্ন ধর্মের অনুসারী, যেমন আহমদিয়া জামাত, কাদিয়ানি জামাত, তারা বলে আমাদের এটা জান্নাতের পথ। আপনার মনে করেন হেজবুত শয়তান, হেজবুত তাওহীদ যারা আছে, তারা বলে আমাদের এটা জান্নাতের পথ। এবার মনোযোগ দিয়ে বুঝেন, যারা আটরশিতে যায় তারা বলে আমাদেরটা জান্নাতের পথ, যারা লামাযহাবি তারা বলে আমাদেরটা জান্নাতের পথ, যারা মাইজভান্ডারি তারা বলে আমাদেরটা জান্নাতের পথ, যারা দেওয়ানবাগি, দেওয়ানবাগি তো জান্নাতের পথই বলে না। দেওয়ানবাগির কথা হলো যে মোহাম্মদী ইসলাম যেটা, এটা পৃথিবীতে নবী করিম ইসলামের মোহাম্মদী ইসলাম যেটা, এটা পৃথিবীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে কিছুদিন মোহাম্মদী ইসলাম ছিল, তারপর পৃথিবীতে আর মোহাম্মদী ইসলাম ছিল না। বাংলাদেশের ওই ব্রাহ্মণবাড়িয়া এক এলাকা আছে, একটা গ্রাম আছে, ওইটার নাম হলো দেওয়ানবাগ। এই দেওয়ানবাগের কুখ্যাত মুশরিক, বেঈমান, কাফের, বদমাশ, সেই বলেছে যে এই চোদ্দশো বছর মোহাম্মদ ইসলাম দুনিয়াতে ছিল না, এটা মরে গেছিল। সেই দেওয়ানবাগে যা করে, সেই বলেছে সে ওই মোহাম্মদ ইসলামকে যেটা মরে গেছিল সেটাকে আবার জিন্দা করছে। নাউজুবিল্লাহটা বড় আসতে বললেন। এখন আপনি বুঝেন, দেওয়ানবাগি বলে তার পথ জান্নাতের পথ, আমরা বলি আমাদেরটা জান্নাতের পথ, আটরশি বলে আটরশিরটা জান্নাতের পথ। যারা গাঁজা খায়, খায় কি খায় না? মাজারে একদল আছে কিনা গাঁজা খায় কি খায় না? এখন তো গাঁজা খাচ্ছে খাচ্ছে, গাঁজার পক্ষে যুক্তিও দিচ্ছে। একজন ওই দিন জিজ্ঞাসা করছে সাংবাদিকরা যে বলেন মাজারে গাঁজা খান কেন? প্রশ্ন করেছে মাজারে গাঁজা খান কেন? সে জবাব দিচ্ছে কি জানেন, মাজারে গাঁজা খামু না মানে, গাঁজা এটা তো আমরা সৃষ্টি করি নাই, গাঁজার গাছ তো আল্লাহ সৃষ্টি করেছেন, সুতরাং যেহেতু গাঁজার গাছ আল্লাহ সৃষ্টি করেছেন, সুতরাং গাঁজা খেতে সমস্যা কোথায়? যুক্তি বুঝেন যে গাঁজার গাছ সৃষ্টি করেছেন আল্লাহ। এখন বুঝেন যারা এই ধরনের কুযুক্তি দিয়ে গাঁজা খাচ্ছে, ইয়াবা খাচ্ছে, নেশা করছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, তাকওয়া নাই, তাহারত নাই, পর্দা নাই, শরীয়ত নাই, গোসল করে না, দুর্গন্ধের পাশে যাওয়া যায় না, গাঁজা খেতে খেতে দাঁতে কয়েকটা লেয়ার পড়ে গিয়েছে, তারাও বলে দুনিয়াতে তার চেয়ে জান্নাতের পথ আর কোনোটা নাই। আপনি কুষ্টিয়ার ওই কুখ্যাত মুশরিক লালনের আখড়ায় যাবেন, লালনের আখড়ায় যারা পড়ে আছে তারা বলে তাদেরটা জান্নাতের পথ। প্রশ্ন হলো, আসলে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই উম্মার মাত্র একটা দল যাবে জান্নাতে, বাকি সব জাহান্নামী। প্রশ্ন হলো, প্রত্যেক প্রোডাক্টের অনুসারীরা তাদেরটাকে একমাত্র পিওর জান্নাতি বলে। যারা সৌদি আরবের দেওখালি তারাও, সৌদি আরবের মাদখালি তারা বলে তাদেরটাকে জান্নাতের পথ।
যারা আপনার ইসরায়েলের পেট্রোল ডলার পেয়ে ফুলিয়ে ফাঁপিয়ে মুসলমানদের ভিতর ফিতনা সৃষ্টি করে, তারাও বলে তাদেরটা জান্নাতের পথ। এখন প্রশ্ন হলো, আসলে কোন পথ জান্নাতের পথ, কোন পথ সহি পথ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন জিজ্ঞাসা করেছেন, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি তো বললেন বাহাত্তর দল যাবে জাহান্নামে, জান্নাতে যাবে মাত্র একটা দল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন জিজ্ঞাসা করেছেন, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, যে একদল জান্নাতে যাবে, আরে বাংলাদেশেই তো দলের শেষ নাই, দুনিয়াতে এক এক দেশ দল, এক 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 দেশে গেলে এক এক দল পাবেন, দলের শেষ নাই, বাংলাদেশেই তো কত দল। প্রশ্ন হলো কোন দল জান্নাতি? সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম জিজ্ঞাসা করেছেন, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, যে একদল জান্নাতে যাবে তারা কারা? তারা কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে এটা বলেন নাই যে আপনি হানাফি হলে জান্নাতি না বলেন নাই, আপনি লা মাযহাবি হলে জান্নাতি না বলেন নাই, আপনি জামাতে ইসলাম হলে জান্নাতি না বলেন নাই, আপনি হিজবুত তাওহীদ হয়ে গেলে জান্নাতি না বলেন নাই, আপনি মডারেট আধুনিক মুসলিম হয়ে গেলে জান্নাতি না আপনাকে বলেন নাই, আপনি অমুকের ফ্যান ফলোয়ার ফ্যান বা ফলোয়ার হয়ে গেলে আপনি জান্নাতি না বলেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি দলের দুটো মানদণ্ড দাঁড় করিয়ে গিয়েছেন। ওই মানদণ্ডে যারা টিকবে তারাই হবে জান্নাতি, আর ওই মানদণ্ডে যারা টিকবে না তারা যেই নাম নিয়ে আসুক না কেন, যেই লেভেল নিয়ে আসুক না কেন, যেই স্লোগান নিয়ে আসুক না কেন, যেই পোশাক নিয়ে আসুক না কেন, যদি ওই মানদণ্ডে না টিকে তারা কশিনকালেও জান্নাতি হবে না। বলবেন সেই মানদণ্ডটা কি? মনোযোগ দিয়ে বুঝেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি দলের মানদণ্ড দিয়েছেন কয়টা? এত মানুষ যদি কথা না বলেন ওয়াজ কেমনে করবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি দলের মানদণ্ড দিয়েছেন কয়টা? সবাই বলেন, জান্নাতি দলের মানদণ্ড দিয়েছেন কয়টা? দুইটা। এক নম্বর মানদণ্ড মা আনা আলাইহি নবী, এক নম্বর মানদণ্ড নবী, দুই নম্বর ওয়া আসহাবি সাহাবি। এবার বুঝেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি দলের দুটো মানদণ্ড দিয়েছেন। মানদণ্ড নাম্বার এক নবী, মানদণ্ড নাম্বার দুই সাহাবি। যাদের আকীদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকীদার সাথে মিলবে, যাদের আদর্শ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সাথে মিলবে, যাদের আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের সাথে মিলবে, যাদের আকীদা জামাতে সাহাবার আকীদার সাথে মিলবে, যাদের আদর্শ জামাতে সাহাবার আদর্শের সাথে মিলবে, যাদের আমল জামাতে সাহাবার আমলের সাথে মিলবে, নবী সাহাবি এই দুই মাপকাঠিতে যারা টিকবে, এই দুই মানদণ্ডে যারা টিকবে তারাই হবে জান্নাতি। আর নবী সাহাবি এই দুই মানদণ্ডে যারা টিকবে না, যাদের ঈমান, যাদের আদর্শ, যাদের আমল, যাদের আকীদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের আকীদার সাথে মিলবে না, তাদের আদর্শের সাথে মিলবে না, তাদের আমলের সাথে মিলবে না, তারা যেই নামে আসুক না কেন, যেই পোশাকে আসুক না কেন, যেই লেভেলে আসুক না কেন, তারা কখনো প্রকৃত আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, তারা কখনো জান্নাতি দল হতে পারে না।
তাহলে বলেন জান্নাতি দলের মানদণ্ড কয়টি? না আসতে বলেন, জান্নাতি দলের মানদণ্ড কয়টি? সবাই বলেন জান্নাতি দলের মানদণ্ড কয়টি? বলেন এক নম্বর নবী, বলেন এক নম্বর, দুই নম্বর সাহাবী। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টোটাল জীবনের তরজমান সাহাবা। খুব মনোযোগ দিয়ে কথা বুঝবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবনের তরজমান, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের, যেমন ইসলাম আমি বলেছিলাম তিনটা জিনিসের নাম, একটা হলো আকীদা, আরেকটা হলো আমল যেটাকে আমরা বলি আরকানুল ইসলাম, আরেকটা হলো আখলাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকীদা কেমন ছিল এটা আমাদের কাছে বর্ণনা করেছেন সাহাবায়ে কেরাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল কেমন ছিল এটা আমাদের কাছে ফুটিয়ে তুলেছেন, বর্ণনা করেছেন সাহাবায়ে কেরাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক কেমন ছিল এটা আমাদের কাছে ফুটিয়ে তুলেছেন সাহাবায়ে কেরাম। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টোটাল জীবন যদি আপনি জানতে হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন বিষয়ে আকীদা কী ছিল এটা যদি আপনি জানতে হয়, আপনি যদি নবীর বিশুদ্ধ আকীদা জানতে হয়, আপনি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধ আমল জানতে হয়, আপনি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধ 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 আখলাক জানতে হয়, মাধ্যম সাহাবায়ে কেরাম। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টোটাল জীবনের তরজমান সাহাবায়ে কেরাম, এজন্য আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের চোদ্দশো বছরের স্বীকৃত আকীদা হলো, শুনেন, আপনি যদি সাহাবা একরামকে সমালোচিত করে ফেলেন, আপনি যদি সাহাবা একরামকে মানুষের সামনে খাটো করে উপস্থাপন করে ফেলেন, যদি সাহাবা একরামের ইজ্জত আবরু, যদি সাহাবা একরামের মান সম্মান, যদি সাহাবা একরামের ব্যাপারে উম্মার আকীদা সুস্পষ্ট না থাকে, যদি উম্মা সাহাবা একরামকে সমালোচিত করে ফেলে, যদি উম্মা সাহাবা একরামের দিকে আঙ্গুল তুলে ফেলে, যদি উম্মা সাহাবা একরামকে গালিগালাজ করা শুরু করে, যদি উম্মা সাহাবা একরাম থেকে বেশি দিন বোঝা শুরু করে, যদি উম্মা সাহাবা একরাম থেকে বেশি আকীদা বোঝা শুরু করে, যদি উম্মা সাহাবা একরাম থেকে বেশি সহিহ হাদিস বোঝা শুরু করে, যদি উম্মা সাহাবা একরাম থেকে বেশি আখলাক স্বীকার করে, তাহলে বুঝবেন যারা সাহাবা একরামকে সমালোচিত করবে, সাহাবা একরামকে মানুষের কাছে খাটো করবে, সাহাবা একরামের ইজ্জতের উপর আঙ্গুল তুলবে, সাহাবা একরামের ইজ্জতের উপর কলম চালাবে, সাহাবা একরামের ব্যাপারে মন্দ দৃষ্টিতে তাকাবে, সাহাবা একরামকে গালি দিবে, সাধারণ মানুষের অন্তরে খারাপ ধারণা তৈরি হয়, সাহাবা একরামের ব্যাপারে এমন কোন কথা বলবে, আল্লাহর নামে কসম করে বলি, আল্লাহর নামে কসম করে বলি, আল্লাহর নামে কসম করে বলি, কোন সাহাবা সমালোচক কখনো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হতে পারে না। কথা ভালো করে বুঝবেন। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের তরজমান সাহাবারা, এখানে দুটো আকীদা বলি। এক নম্বর আকীদা বুঝেন, নবীগণ নিষ্পাপ। বলেন নবীগণ, না আরো আসতে বলেন। আরে বেটা, এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের গুরুত্বপূর্ণ আকীদা। জোরে বলেন নবীগণ।
জুড়ে বলেন নবীগণ, নবীগণ। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেষট্টি বছর জীবনে কোন ছোট গুনাহ করেন? আর আসতে বলেন, সবাই হাত তুলেন, হাত তুলেন, বলেন আমাদের নবী কোনো ছোট গুনাহ করেন? বলেন আমাদের নবী কোনো ছোট গুনাহ করেন? বড় গুনাহ করার প্রশ্নই আসে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ছোট গুনাহ করেন? বড় গুনাহ করার প্রশ্নই আসে। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, নবীগণ নিষ্পাপ মাসুম। বলেন নবীগণ মাসুম, বলেন নবীগণ, এটা আকীদা কলবে বসাতে হবে। নবীগণ, আরো জোরে বলেন নবীগণ। সাহাবারা মাসুম না, তবে তারা মাগফুর। বলেন নবীগণ মাসুম, নবীগণ, সাহাবাগণ মাগফুর। সাহাবাগণ, দেখেন সাহাবাগণ মাগফুর মানে কি? তারা নিষ্পাপ না, তাদের থেকে গুনাহ হয়ে যেতে পারে, তারা গুনাহ করেছেন, কিন্তু সাহাবা একরাম গুনাহ করলেও তারা গুনার উপর ইস্তেকামত থাকেননি। সাহাবা একরাম গুনাহ করলেও তারা গুনার উপর অটল থাকেননি। তারা গুনাহ করার সাথে সাথে তওবা করে ফেলেছেন। তওবা করার সাথে সাথে আল্লাহ আল্লাহ তাদের গুনাহ মাফ করে দিয়ে কোরআনে তাদের ব্যাপারে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ কোরআনে বলেছেন আমিনু কামা আমানান নাস। আল্লাহ কোরআনে বলেছেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। আল্লাহ কোরআনে বলেছেন ওয়াস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার। আল্লাহ কোরআনে বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। সরওয়ার দু আলম বলেছেন লা তাসুব্বু আসহাবি ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লাউ আনফাকা আহাদুকুম মিসলা উহুদিন যাহাবা ফামা বালাগাত মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফাহু। সরওয়ার দু আলম বলেছেন আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। আমার আমার জামাতে সাহাবাকে আমার আল্লাহ মাগফুর ঘোষণা করেছেন, আমার আল্লাহ তাদের প্রতি সন্তুষ্টির কথা ঘোষণা করেছেন। সুতরাং যারা সাহাবার দিকে আঙ্গুল তুলবে, সাহাবাকে গালি দিবে, সাহাবা একরামকে সমালোচনা করবে, এরা কোরআনের দুশমন, আল্লাহর দুশমন, নবীর দুশমন, ইসলামের দুশমন। এজন্য বুঝেন সাহাবা একরামের ব্যাপারে ইসলাম এত সিরিয়াস কেন? কারণ সাহাবা একরাম যদি সমালোচিত হয়ে যান, যদি উম্মার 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 সাহাবা একরামের প্রতি আস্থা নষ্ট হয়ে যায়, আরে কোরআন আপনার কাছে আসছে সাহাবা একরামের মাধ্যমে, ইসলাম আপনার কাছে আসছে সাহাবা একরামের মাধ্যমে, দিন আপনার কাছে আসলে সাহাবা একরামের মাধ্যমে, হাদিস আপনার কাছে আসছে সাহাবা একরামের মাধ্যমে। শুনেন, আমার উপর যদি আপনার বিশ্বাস না থাকে, আমার উপর যদি আপনার আকিদতমন ভালো না থাকে, আমার প্রতি যদি আপনার আস্থা না থাকে, আমার কোনো কিছুই আপনি গ্রহণ করতে চাইবে না। বাংলাদেশে কত ভণ্ড আছে, বা এই হেজবুত তাওহীদের ইমামুজ্জামান আছে, তাকে দেশের মানুষ কেউ গ্রহণ করে না। কেন? তার ব্যাপারে কারো আকিদতমন্দি নাই, কেউ তাকে ভালো দৃষ্টিতে দেখে না। এজন্য ইসলামের সবচেয়ে বড় শত্রু যারা, তারা মুসলমানদেরকে নষ্ট করার জন্য সবচেয়ে বেশি যে টার্গেট করে নানা নামে, কেউ রাজনীতির নামে, কেউ এশকে রাসূলের নামে, কেউ সহিহ হাদিসের নামে, যারাই সাহাবা একরামকে সমালোচনা করবে, সাহাবা একরামের দিকে আঙ্গুল তুলবে, বুঝবেন এরা ইহুদি খ্রিস্টানের কেনা গোলাম ছাড়া কিচ্ছু না। শুনেন, সাহাবা কারা? এই সাহাবা একরামের মান আল্লাহর কাছে কত? ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ মুসনাদে আহমদে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা নস এনেছেন। উনি বলেন, ইন্নাল্লাহা নাযারা ফি কুলুবিল ইবাদ, আল্লাহ তাআলা দুনিয়ার সব মানুষের অন্তরের দিকে তাকিয়েছেন। ইন্নাল্লাহা নাযারা ফি কুলুবিল ইবাদ, আল্লাহ তাআলা দুনিয়ার সব মানুষের অন্তরের দিকে তাকিয়েছেন রূহের জগতে। ফাওয়াজাদা কলবা মুহাম্মাদিন খায়রাল কুলুব, আল্লাহ দেখেন দুনিয়ার সব কলবের মাঝে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাজদার মদিনা, দু জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর থেকে উত্তম পিওর খাঁটি কোনো অন্তর নাই, কলব নাই। আল্লাহ তাকে নবুয়তের দায়িত্বের জন্য যাচাই বাছাই করেছেন। এরপর সুম্মা নাযারা ফি কুলুবিল ইবাদ, এরপর আল্লাহ আবার দুনিয়ার সব মানুষের কলবের দিকে তাকালেন। ফাওয়াজাদা কলবা আসহাবি মুহাম্মাদিন খায়রুল কুলুব, আল্লাহ দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামের কলব থেকে পরিশুদ্ধ পিওর খাঁটি অন্তর কারণাই আল্লাহ সাহাবা একরামকে নির্ধারণ করলেন তার নবীকে সাহায্য করার জন্য, তার দিন ইসলামকে দুনিয়াতে প্রতিষ্ঠা করার জন্য। এই সাহাবা একরামের মর্যাদা আল্লাহর কাছে কতটুকু? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার বর্ণনা এসেছে, মা রাআহুল মুসলিমুনা হাসান ফাহুয়া ইনদাল্লাহি হাসান। আর এই মুসলিমুন মানে আগে যে সাহাবা একরামের কথা বলা হয়েছে তারা, এই মুসলিম মানে আপনি না। আপনি বিশাল একটা মিছিল বের করলেন বারোই রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল মিছিল বের করে বললেন যে মা রাআহুল মুসলিমুনা হাসান, যেহেতু মুসলমান এটাকে করতেছে, মুসলমান ভালো মনে করে এজন্য এটা ভালো না। এই হাদিসের উদ্দেশ্য হলো আসহাবু মুহাম্মদ, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামের শান এত বেশি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আল্লাহর কাছে এত বেশি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামের অবস্থান আল্লাহর কাছে এত বেশি। সরওয়ার হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, মা রাআহুল মুসলিমুন হাসান, আরে সাহাবা একরাম যদি কোনো জিনিসকে উত্তম মনে করেন, সাহাবা একরাম যদি কোনো বিষয়কে ভালো মনে করেন, ফাহুয়া ইনদাল্লাহি হাসান, আরে সাহাবা একরাম ভালো মনে করলে সেটাকে স্বয়ং আল্লাহ ভালো মনে করেন, আর সাহাবা একরাম কোনো জিনিসকে খারাপ মনে করলে সেটাকে স্বয়ং আল্লাহ খারাপ মনে করেন।